আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মধ্যযুগের বৈষ্ণব পদাবলী নিয়ে। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন বৈষ্ণব পদাবলী, যা রাধাকৃষ্ণের প্রেমলীলা অবলম্বনে রচিত। চতুর্দশ শতকের শেষ দিকে এগুলো কবিতা আকারে রচিত হতে থাকে। কোনো বিশেষ ধর্মীয় আবেগে রচিত হয়নি বৈষ্ণব পদাবলী। শ্রী চৈতন্যদেব চোদ্দশো ছিয়াশি থেকে পনেরোশো তেত্রিশ সালে বৈষ্ণব ধর্ম প্রচার করেন এবং এরপর থেকে বাংলা কবিতায় বৈষ্ণব দর্শন স্থান পেতে থাকে। ষোড়শ শতাব্দীতে ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে এই সৃষ্টি সম্ভার প্রাচুর্য উৎকর্ষপূর্ণ ছিল। এর বিষয়বস্তু হলো রাধা ও কৃষ্ণের প্রেমলীলা। এতে মূলত স্রষ্টা ও সৃষ্টির মধ্যে প্রেমের সম্পর্ক বিদ্যমান। কেবল বৈষ্ণব ধর্মানুসারে এগুলো রচনা করেননি, অসংখ্য মুসলমান কবিও রয়েছে যারা পরম আবেগে বৈষ্ণব পদাবলী রচনা করেছেন। ডাক্তার দীনেশচন্দ্র সেনের তার বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে একশো চৌষট্টি জন একশো চৌষট্টি জন বৈষ্ণব পদকর্তার নাম উল্লেখ করেছেন। পদ বা পদাবলী বলতে কি বোঝায়? পদ বা পদাবলী প্রধানত শ্রীকৃষ্ণের লীলাখেলা নিয়ে গান করার জন্য রচিত প্রশংসাসূচক সূচক কবিতা বা বৌদ্ধ ও বৈষ্ণব ধর্মের ধর্মীয় গূঢ় বিষয়কে নিয়ে সাহিত্য রচিত সাহিত্যকে বোঝায়। মধ্যযুগে পদাবলীর সাহিত্যে ধর্মীয় ভাব প্রকাশের অন্যতম উপায় হিসেবে বিবেচিত হতো। হিন্দুদের উপনিষদে যে ব্রাহ্মকে রসস্বরূপ বলা হয়েছে এবং প্রিয় রূপে উপাসনা করতে বলা হয়েছে, শ্রীকৃষ্ণকে সেই অন্ত অনন্ত রসের আধার আস্বাদন করার জন্য পদাবলী সাহিত্য রচিত হয়েছে। দ্বাদশ শতকে বাঙালি কবি জয়দেব সংস্কৃত ভাষায় রচিত গীত গোবিন্দম কাব্যে পদাবলী শব্দটি প্রয়োগ করেন। প্রথম পদাবলী শব্দটি প্রয়োগ করেন গীত গোবিন্দম কাব্যে সংস্কৃত বাঙালি কবি জয়দেব সংস্কৃত ভাষায় রচিত গীত গোবিন্দম। পদাবলী বৃহত্তম অধিক সমাদৃত সংকলন বৈষ্ণবদাস ওরফে গোকুলানন্দ সেনের পদকল্পতরু। এতে মোট তিন হাজার একশো একটি পদ সংকলিত আছে। আর সবচেয়ে বেশি প্রাচীন বলা হয়েছে বিশ্বনাথ চক্রবর্তীর ক্ষণদাগীত ক্ষণদা গীত চিন্তামণিকে প্রাচীনতম পদাবলী সংকলন বলে ধরে নেওয়া। উল্লেখ্য, শ্রী চৈতন্যকে নিয়ে পদাবলী সাহিত্য রচিত হয়েছে। বৈষ্ণব পদাবলী কি? মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন বৈষ্ণব পদাবলী, যা রাধাকৃষ্ণের প্রেমলীলা অবলম্বনে রচিত। বৌদ্ধ বা বৈষ্ণবীয় ধর্মের গূঢ় তত্ত্ব তত্ত্ব বিষয়ক সৃষ্ট পদ বা পদাবলী বৈষ্ণব পদাবলী। এতে কৃষ্ণের পরমাত্মার প্রতীক এবং রাধা জীবাত্মার প্রতীক। বৈষ্ণবেরা ভগবান ও ভক্তের সম্পর্কের স্বরূপ নির্ণয়ের উদ্দেশ্যে কৃষ্ণকে পরমাত্মা বা ভগবান এবং রাধাকে জীবাত্মা বা সৃষ্টির রূপক মনে করে তাদের বিচিত্র প্রেমলীলার মধ্যেই ধর্মীয় তাৎপর্য উপলব্ধি করেছেন। ফলে এক প্রাচীন গোপ জাতির লোককথার নায়ক প্রেমিক কৃষ্ণ এবং মহাভারতের নায়ক কৃষ্ণ অবতার কালে কালে লোকস্মৃতিতে অভিন্ন হয়ে উঠেছে।
বৈষ্ণব পদাবলীর বৈষ্ণব সমাজে মহাজন পদাবলী এবং বৈষ্ণব পদকর্তাগণ মহাজন নামে পরিচিত। বৈষ্ণব বৈষ্ণবদের উপাস্য ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রেমময় প্রকাশ ঘটেছে রাধার মাধ্যমে। কবে বৈষ্ণব পদাবলীর বিকাশ ঘটে? চতুর্দশ শতাব্দীর শেষে এর রচনা শুরু হলো। শ্রী চৈতন্যদেবের বৈষ্ণব ধর্মের মতবাদ প্রচার শুরু করলে ষোড়শ শতাব্দীতে বৈষ্ণব পদাবলীর পরিপূর্ণ বিকাশ সাধিত হয়। বৈষ্ণব পদাবলীতে কৃষ্ণ ও রাধাকে বৈষ্ণব পদাবলীতে কৃষ্ণ পরমাত্মা এবং রাধা জীবাত্মার প্রতীক। বৈষ্ণব পদাবলী কে সংকলন করেন? বাবা আউল মনোহর দাস সংকলন করেন। ষোড়শ শতকের শেষাতে তিনি পদসমুদ্র গ্রন্থে বৈষ্ণব পদাবলী সংকলিত করেন। এতে প্রায় পনেরো হাজার কবিতা ছিল। বৈষ্ণব পদাবলীতে কত রস আসে? বৈষ্ণব পদাবলীতে পাঁচটি রস আসে: শান্তরস, দাস্যরস, সখ্যরস, বাৎসল্যরস ও মধুর রস। আর বাংলা সাহিত্যের রস হচ্ছে নয় প্রকার: শৃঙ্গার রস, বীর রস, রৌদ্র রস, বীভৎস রস, হাস্যরস, অদ্ভুত রস, করুণা রস, ভয়ানক রস ও শান্ত রস। বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা বলা হয় কাকে? বাঙালি কবি জয়দেবকে। তিনি ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। বৈষ্ণব পদাবলীর প্রথম পদকর্তা বলা হয়। তিনি দ্বাদশ শতকে সংস্কৃত ভাষায় গীত গোবিন্দম নামে কাব্য রচনা করেন। রাধাকৃষ্ণের প্রেমলীলা এই কাব্যের মূল বিষয়। এটি তিনি দুইশো ছিয়াশিটি শ্লোক, চব্বিশটি গীত এবং বারোটি সর্গে রচনা করেন। মৈথিল কোকিল বলা হয় কাকে বলা হয়? মৈথিল মিথিলার কবি বিদ্যাপতিকে মৈথিল কোকিল বলা হয়। মিথিলার কবি বিদ্যাপতিকে মৈথিল কোকিল বলা হয়। তিনি পদাবলীর আদি বৈষ্ণব কবি এবং পদসঙ্গীত ধারার উপকার। তার উপাধি কবি কণ্ঠহার। তার উপাধি কবি কণ্ঠহার। তাকে অভিনব জয়দেব নামে ডাকা হতো। তিনি বাংলা সাহিত্যে একটি পংক্তি না লিখেও স্মরণীয় কবি। তিনি ব্রজবুলি ভাষা রাধাকৃষ্ণ বিষয়ক পদ রচনা করেন। বাংলা ভাষার বৈষ্ণব পদাবলীর আদি কবিকে? বাংলা ভাষা বৈষ্ণব পদাবলীর আদি কবি হচ্ছে চণ্ডীদাস। বাংলা ভাষা বৈষ্ণব পদাবলীর আদি কবি হচ্ছে চণ্ডীদাস। বাংলা ভাষা বৈষ্ণব পদাবলীর আদি কবি হচ্ছে চণ্ডীদাস। বৈষ্ণব পদাবলীর অন্যান্য কবিকে? বৈষ্ণব পদাবলীর অন্যান্য কবি হচ্ছে কবি জ্ঞানদাস। তিনি হচ্ছে মূলত চণ্ডীদাসের ভাবশিষ্য। আর জ্ঞানদাস ছিলেন শিল্পী, চণ্ডীদাস ছিলেন সাধক। আর গোবিন্দ দাস তিনি হচ্ছে বিদ্যাপতির ভাবশিষ্য বলা হচ্ছে গোবিন্দ দাসকে। এই কথাটা বলছেন হচ্ছে কবি বল্লভ দাস। গীত গোবিন্দ হচ্ছে তার বিখ্যাত পদাবলী। বৈষ্ণব পদাবলী অধিকাংশ পদ পদ হচ্ছে কি ব্রজবুলি ভাষা রচিত। এটি বাংলা ও মৈথিলি ভাষার সংমিশ্রণ একটি কৃত্রিম ভাষা। ব্রজবুলি মূলত একটি কৃত্রিম ভাষা। চণ্ডীদাস সমস্যা হচ্ছে বাংলা সাহিত্যে চারজন চণ্ডীদাস আছে: বড়ু চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, দীন চণ্ডীদাস, চণ্ডীদাস। এর মধ্যে এটি এই চারটি নামের মধ্যে শেষ তিনটি নাম এক ব্যক্তি নাকি ভিন্ন তা নিশ্চিত হওয়া যায়নি। এই সমস্যা মূলত হচ্ছে চণ্ডীদাস সমস্যা। অর্থাৎ দ্বিজ চণ্ডীদাস, দীন চণ্ডীদাস আর চণ্ডীদাস, এই তিনজনকে একজন কিনা এটা কখনো কি এখনো প্রুফ করা যায়নি। এই কারণে এই সমস্যাটা চণ্ডীদাস সমস্যা বলে। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে বৈষ্ণব পদাবলী। পদাবলীর প্রথম কবি হচ্ছে কি বিদ্যাপতি। পদাবলীর প্রথম কবি বিদ্যাপতি। বাংলা ভাষায় পদাবলীর আদি রচয়িতা চণ্ডীদাস বাংলা ভাষায়।
পদ বা পদাবলী বলতে মূলত বোঝা হচ্ছে পদ্মাকারে রচিত দেবস্তুতিমূলক রচনা। মৈথিল কোকিল হিসেবে খ্যাত, মৈথিল কোকিল হিসেবে খ্যাত হচ্ছে বিদ্যাপতি। কোন কবির উপাধি কবিকণ্ঠ আর বিদ্যাপতি। বৈষ্ণব পদাবলীর আবাঙ্গা অবাঙ্গালী কবি হচ্ছে বিদ্যাপতি, তিনি মিথিলার কবি ছিলেন। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? মিথিলার। বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করেন? ব্রজবুলি ভাষায়। কোন বাঙালি কবি, কোন কোন কবি বাঙালি না হয়েও বাংলা সাহিত্যে স্বতন্ত্র স্থান দখল করেছে? বিদ্যাপতি। কে বাংলা ভাষার কবি নন? বাংলা ভাষার কবি নন জয়দেব। ব্রজবুলি বলতে কি বোঝায়? এটা মূলত হচ্ছে এক প্রকার কৃত্রিম ভাষা। বাংলা এবং মৈথিলি ভাষার সমন্বয়ে যে ভাষা সৃষ্টি হয়েছে তার নাম ব্রজবুলি। ব্রজ ভাষা কি? ব্রজ ভাষা মূলত হচ্ছে মিথিলা ও বাংলা ভাষার মিশ্র ভাষা। ব্রজবুলির প্রবর্তক বা স্রষ্টা হচ্ছে বিদ্যাপতি। ব্রজবুলি কোন স্থানে ভাষা? এটা মিথিলার ভাষা। ব্রজবুলিতে কোন কবি পদাবলী রচনা করেন? বিদ্যাপতি। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কি রস বলে? শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে মধুর রস বলে। গীত গোবিন্দ, গীত গোবিন্দ সংস্কৃত, গীত গোবিন্দ কোন ভাষা রচিত? ব্রজবুলি ভাষা রচিত। এটা যদি এটা হয়, ওই যে গোবিন্দ দাসেরটা হয়, তাহলে এটা হচ্ছে কি সংস্কৃত ইয়ে ভাষা রচিত। আর যদি এটা হয় সংস্কৃত ভাষা রচিত হবে গীত গোবিন্দম, লাস্টে যদি ম থাকে তাহলে এটা সংস্কৃত ভাষা রচিত। আর শুধু গীত গোবিন্দ থাকলে এটা হচ্ছে ব্রজবুলির ভাষা রচিত। নিচের কোনজন বাঙালি ভাষার কবি? নিচের কোনজন? জ্ঞানদাস বাঙালি ভাষার কবি, আর তাকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত আছে? ব্রজবুলি। বৈষ্ণব পদাবর্তা চণ্ডীদাস কতজন? চারজন। কবি গোবিন্দ দাস কার ভাবশিষ্য ছিলেন? কবি গোবিন্দ দাস ভাবশিষ্য ছিলেন বিদ্যাপতির।